আসসালামু আলাইকুম বাশার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি দেখাবেন আজকে?
আজকে ডিজনি ইটালি কোম্পানি দুই হাজার পঁচিশে নিয়ে আসছে অনেক মোটা এবং হেভি করে হানীকম লেজার কাটের কড়াই, প্লাস মাল্টিপ্যান, প্লাস কিছু কাপের রুটি পড়ার জন্য তাওয়া।
হুম
যা যেটা লাগবে অবশ্যই আপনি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে দেওয়া থাকবে, আপনি যার যেটা দরকার কাট করে নিতে পারবেন। এই কড়াইগুলো হচ্ছে আপনার কয়েকটা সাইজের হয়, আমরা সাইজগুলো বলে দিব। এর এর আগে কোয়ালিটিগুলো বলে দিই। আগের যে ননস্টিকগুলো ছিল দাগ পড়ে যায়, পোড়া লাগে, এগুলো লেজার কাটের কারণে দাগ পড়া পোড়া লাগে না। এবং এটা স্টিল দিয়ে আপনি লাড়তে পারবেন, উঠাতে পারবেন, কোনো ভয় নাই, রিস্ক নেই। আপনি তেল ছাড়া রান্না করবেন, পোড়া লাগবে না এবং দ্রুত রান্না হবে। আর এটা সবচেয়ে সুবিধা হচ্ছে তিনশো ষোলো গ্রেডের স্টিল, এই যে দেখেন তিনশো ষোলো গ্রেডের স্টিল ডিজনি ইটালি কোম্পানি নিয়ে আসছে। এই বাংলাদেশের প্রথম যে স্টিলটার কারণে আপনার ইন্ডাকশন চুলা আপনি রান্না করতে পারবেন, গ্যাসের চুলা, লার্কের চুলা, ইনফ্রারেড চুলা, সব ধরনের হিটারের চুলা আপনি রান্না করবেন, পোড়া লাগবে না, দাগ করবে না।
হুম
এবং ফিক্সড হ্যান্ডেল করা, এটা কোনো স্ক্রু সিস্টেম না এবং অনেক হেভি হ্যান্ডেল, কোয়ালিটিফুল জিনিস। আর এই লিডগুলো যদি বলি, গ্লাসটা হচ্ছে আনব্রেক গ্লাস, এগুলো পড়তে থাকে না, আনব্রেক গ্লাস এটা। এবং এটা সব ধরনের খাবার, সব ধরনের চুলা রান্না করবে, এক কথা বলে শেষ। এগুলো হচ্ছে কড়াই, এগুলো হচ্ছে মাল্টিপ্যান। মাল্টিপ্যানটা একটু আপনি ডিপ কম হয়, কড়াইটা একটু ডিপ হয় বেশি। যার যেটা লাগবে অবশ্যই নিতে পারবেন। মাল্টিপ্যানগুলো হচ্ছে লেটেস্ট, যাদের অল্প চাচ্ছে, অর্ধেক ধরনের পাতিল চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে মাল্টিপ্যানগুলি।
হুম
আর আমরা যদি কোয়ালিটির দিক দিয়ে বলে দিই, অবশ্যই ক্লাসের কোয়ালিটি এবং ডিজনি ইটালি, এটার মধ্যে লোকাল কতগুলো মাল আছে বাজারে, যেটা আপনি গ্রেড কম থাকবে, প্লাস ওগুলো হচ্ছে নন ব্র্যান্ড থাকবে। এটা হানিকমে লেখা আছে, হানিকমে থাকবে, দেখা যায় সেম মাল, কিন্তু আপনি এই জিনিসটা দেখে নেবেন। এই যে ডিজনি, এই লোগোটা দেখে নেবেন, ডিজনি ইটালি কোম্পানির যেটা অরিজিনাল, এটা ডিজনি লোগো থাকবে, এই লোগোটা দেখে নেবেন, তাহলে আপনি প্রতারিত হবেন না। এবং অরিজিনাল হানিকম লেজার কাটের প্রোডাক্টগুলি পাবেন। মাল্টিপ্যান বলেন, কড়াই বলেন, তাওয়া বলেন, সবগুলোর ভিতরে আমাদের ডিজনি লোগো লেখা থাকবে। এই লোগোটা দেখে নেবেন, তাহলে আপনি প্রতারিত হবেন না। আর সাইজগুলো যদি আমরা বলে দিই, প্রথমত হচ্ছে মাল্টিপ্যান, এটা হচ্ছে আপনি তিরিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার এটা, এই যে এগুলো সাইজগুলো লেখা আছে। আর এটা হচ্ছে আঠাশ সেন্টিমিটার। এগুলো ডিপটা কত দেখেন, অনেক বড় ডিপ। আপনি বড় চাইলে যে বড় নিতে পারবেন। আর যদি বলেন না আমার বেশি বড় হয়ে যায়, হ্যাঁ, তাহলে আপনি আপনি যদি ছোট চান, এই যে ছোট নিতে পারবেন। এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার থাকবে। আর এটা হচ্ছে আঠাশ সেন্টিমিটার। আপনি যার যেটা লাগবে অবশ্যই নিতে পারবেন। আর এখানে মাল্টিপল হচ্ছে তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা ছাব্বিশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার, এটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার। আর পরের দিক দিয়ে আসেন, এটা হচ্ছে আপনার আঠাশ সেন্টিমিটার, এরপর এটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার। দেখছেন কত সুন্দর কোয়ালিটি, এবং হেলোজিংটা, লেজার কাটটা কত হেভি কোয়ালিটি, মানে একটা নিয়ে লাইফ গ্যারান্টি, সরে না নিলে হচ্ছে। আর এটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার, যেটা সবচেয়ে বিগ সাইজ। আস্ত মুরগি, যে খাসি মুরগিগুলি আছে না বাজারে, খাসি মুরগি, এটার মধ্যে আস্ত মুরগি রোস্ট করতে পারবেন।
হুম
এটার ভিতরে খুবই ভালো মানে একটা বড় সাইজের একটা রোস্ট, যারা বড় চাচ্ছেন আর কি, তাদের জন্য হচ্ছে বত্রিশ সেন্টিমিটার এই কারি রোস্টটা আপনি নিতে পারবেন। আর এটা হচ্ছে টাওয়ার সাইজগুলি, এগুলি টাওয়ার সাইজগুলো যদি বলে দিই, এটা হচ্ছে আপনার তিরিশ সেন্টিমিটার, এটা তিরিশ সেন্টিমিটারের, আর এটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার। পাশাপাশি এটা হচ্ছে বিগ সাইজ যারা চাচ্ছেন, এটা হচ্ছে আপনার চৌত্রিশ সেন্টিমিটার। এই তিন সাইজের তাওয়া আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে দুই হ্যান্ডেলের রুটি তাওয়া বলে। আর যারা চাচ্ছেন দোসা তাওয়া এবং পাটি সাপটা পিঠা তৈরি করবেন, প্লাস পাশাপাশি মাছ টাছ ফ্রাই করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই তাওয়া, এই দোসা তাওয়াগুলি। এটার মধ্যে সাইজ থাকবে চারটা, যখন যে সাইজ স্টকে থাকে ওই সাইজ আপনি নিতে পারবেন। এটা হচ্ছে যেমন এটা ছাব্বিশ সেন্টিমিটার, হ্যাঁ, আর এটা থাকবে হচ্ছে আপনার আঠাশ সেন্টিমিটার। এগুলো সব কিন্তু একই লেজার কাটের, একই কোম্পানির মাল এবং বিভিন্ন সাইজ। এটা থাকবে তিরিশ সেন্টিমিটার, আর এটা থাকবে বিগ সাইজের যারা চাচ্ছে বড় সাইজের, এটা হচ্ছে আপনার বত্রিশ সেন্টিমিটার।
হুম।
এখানে আপনার টোটাল হচ্ছে আপনার এই চারটা সাইজের আপনি তাওয়া পেয়ে যাবেন আমাদের এখানে অ্যাভেলেবেল। আর সাইজগুলি যদি আমরা বলে দিচ্ছি, আর কোয়ালিটির দিক দিয়ে যদি বলেন গ্যারান্টি ওয়ারেন্টি, এটা হচ্ছে আজীবন, মানে যদি আপনি সরে না নেয় আজীবন আপনি ইউজ করতে পারবেন। ননস্টিক দাগ পরে উঠে এগুলো উঠে উঠবে না, দাগ পড়বে না। আর সব ধরনের মেটাল ইউজ করতে পারবেন, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। আর এটা অল্প সময় দ্রুত রান্না হবে, সব ধরনের খাবার রান্না হবে, কোনো বাধা বাধা নেই। আর এটা হচ্ছে আপনার প্রত্যেকটি জিনিসের একটা সাইজ আছে, আমাদের এই যে জিনিসগুলোর সাইজ আছে সাইজগুলো বলে দিচ্ছি এবং সাইজ অনুযায়ী এখন দাম বলে দিব। আর আমরা প্রত্যেকটি প্রোডাক্ট এক হাজার টাকা ডিসকাউন্ট আজকে দিব, কারণ ডিজনি মানে হচ্ছে একটা আনকমন জিনিস নিয়ে আসে। ডিজনি মানে হচ্ছে আমরা নতুন নতুন জিনিস প্রোডাক্ট বাংলাদেশে আমরা কালেক্ট করি এবং সবাইকে উপহার দিই। আর ডিজনি মানে ধামাকা ডিসকাউন্ট আজকে দেওয়া হবে। আর ধামাকা ডিসকাউন্টের প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করে দ্রুত অর্ডার করতে পারবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। এবং যাদের যেটা লাগবে অবশ্যই সাইজ বলবেন অথবা স্ক্রিনশট দিবেন। এখানে মাল্টিপ্যান আছে, কড়াই আছে, দোসা তাওয়া আছে, রুটি তাওয়া আছে, চারটা মডেলের প্রোডাক্ট আমরা দেখাচ্ছি। যা যেটা লাগবে আমাদের স্ক্রিনশট দিবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করে প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন। আর বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গা থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন। এরপর ঢাকার বাইরে যারা নেবেন আপনি পাঁচশো থেকে মিনিমাম পাঁচশো টাকা আপনি বিকাশে পেমেন্ট করবেন, বিকাশে বা নগদে দিবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর এই প্রোডাক্টটা আপনার অবশ্যই এই লোগোগুলো দেখে নেবেন, ডিজনি এই লোগোটা দেখে নেবেন, তাহলে আপনার প্রতারিত হবেন না। আর আমরা একটা একটা করে দামটা বলে দিই, তাহলে আপনাদের নিতে সুবিধা হবে বা অর্ডার করতে সুবিধা হবে। যেমন প্রথমত আপনি বলে দিচ্ছি ছাব্বিশ সেন্টিমিটার, এটা হচ্ছে মাল্টিপ্যান বলা হয়। এটা আমাদের শোরুম প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আমরা ধামাকা ডিসকাউন্টে ডিজনি ইটালি কোম্পানি ধামাকা ডিসকাউন্ট আমরা দিচ্ছি এই প্রোডাক্টটা মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা, ছাব্বিশ সেন্টিমিটার মাল্টিপ্যান, মনে রাখবে এটা মাল্টিপ্যান। আর এটা হচ্ছে আঠাশ সেন্টিমিটার, এটা হচ্ছে আমাদের শোরুম প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র অনলি ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো। আর এটা হচ্ছে আমাদের চার হাজার টাকা শোরুম প্রাইস, অনেক গভীর দেখছেন, তিরিশ সেন্টিমিটার মাল্টিপ্যান।
হুম
আমরা ডিসকাউন্ট দিয়ে আমরা নিচ্ছি মাত্র এটা আঠাশশো টাকা, অনলি আঠাশশো, ছাব্বিশশো, পঁচিশশো, এই তিনটা সাইজ মাল্টিপ্যান। এরপরে করে আসে, করা হচ্ছে আপনার আঠাশ সেন্টিমিটার, এটা হচ্ছে আপনার শোরুম প্রাইস হচ্ছে ছত্রিশশো, আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র ছাব্বিশশো।
হুম।
আর এটা হচ্ছে আটত্রিশশো, শোরুম প্রাইস ডিসকাউন্ট দিয়ে আঠাশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার, এটা হচ্ছে আঠাশ সেন্টিমিটার, এটা হচ্ছে ছাব্বিশশো, এটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার, শোরুম প্রাইস আটত্রিশশো টাকা। এই কড়াইটা আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র সাতাশশো টাকা। এটা ছাব্বিশশো, এটা সাতাশশো, আঠাশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার কড়াই। আর এটা হচ্ছে বিগ সাইজ বত্রিশ সেন্টিমিটার। যারা বত্রিশ সেন্টিমিটার বিগ সাইজের এই কড়াইটা নিতে চাচ্ছেন, এটা শোরুম প্রাইস বিয়াল্লিশশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র এটা অনলি আঠাশশো টাকা। অনলি আঠাশশো টাকা হলে এই বত্রিশ সেন্টিমিটারের এই হেলোজিং ফিক্সড হ্যান্ডেলের কড়াইটা নিতে পারবেন। এরপর হচ্ছে বত্রিশ সেন্টিমিটার আপনার দোসা তাওয়া, হুম এগুলো হলো আপনার চারটা সাইজ হবে, চারটা সাইজ আমরা বলে দিচ্ছি। যেমন এটা হচ্ছে আমাদের শোরুম প্রাইস আঠাশশো পঞ্চাশ, আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি বাইশশো টাকা, বত্রিশ সেন্টিমিটার। আপনি সাইজগুলো ফলো করবেন অথবা স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, এই বত্রিশ সেন্টিমিটার। আর এটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার, এটা শোরুম প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র এটা দুই হাজার টাকা। এটা হচ্ছে আঠাশ সেন্টিমিটার, শোরুম প্রাইস হচ্ছে সাতাশশো টাকা, ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি আমরা উনিশশো টাকা। এটা হচ্ছে শোরুম প্রাইস পঁচিশশো পঞ্চাশ টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র আঠারোশো টাকা। আঠারোশো, উনিশশো, দুই হাজার, বাইশশো, চারটা সাইজ। এরপরে রুটি তাওয়া, এটা দুশো তাওয়া বললাম, রুটি তাওয়া হচ্ছে আপনার চারটা সাইজ, এটা হচ্ছে বত্রিশ চৌত্রিশ সেন্টিমিটার, শোরুম প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র বাইশশো টাকা। আর এটা হলো চৌত্রিশ সেন্টিমিটার, এটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার, শোরুম প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র দুই হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার, এটা শোরুম প্রাইস হচ্ছে আঠাশশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র আঠারোশো টাকা। মানে প্রত্যেকটা প্রোডাক্ট এক হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন ডিজনি ইটালি কোম্পানির পক্ষ থেকে, ধামাকা ডিসকাউন্টে। অর্থাৎ এটা হচ্ছে আঠারোশো, এটা দুই হাজার, এটা বাইশশো। আর এটা রুটি তাওয়া। আর দোসা তাওয়া হচ্ছে এটা আঠারোশো, উনিশশো, দুই হাজার, বাইশশো। আর বত্রিশ সেন্টিমিটার হচ্ছে আঠাশশো, সাতাশশো, ছাব্বিশশো। মাল্টিপ্যান হচ্ছে তিন হাজার তিরিশ সিয়াম, এটা হচ্ছে আপনার আঠাশশো, এটা হচ্ছে সাতাশ, ছাব্বিশশো, এটা হচ্ছে পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো, আঠাশশো। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই প্রোডাক্টটা দ্রুত কালেক্ট করতে পারবেন এবং ঢাকা, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।